আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? কেউ যদি গ্রাফিক্সে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ রেখেছি 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে আছে, যেগুলো দিয়ে video edit, Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD অথবা 3D Studio Max, web development সহ সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। কোন ল্যাপটপে কিরকম প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তবে ভিডিওর শুরুতে আমরা দুইটা ইউনিক বা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ দিয়ে ভিডিও দুইটা স্টার্ট করব। তো সর্বপ্রথম দেখাবো যেটা লেনোভো থিংকপ্যাডের X1 Yoga Gen 6। এই ল্যাপটপটা আমাদের স্টকে নতুন কালেকশন, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমি আপনাদেরকে মডেল দেখিয়ে দিচ্ছি, প্রয়োজনে গুগলে আপনারা চেক করে নেবেন। মডেলটা হচ্ছে ThinkPad X1 Yoga Gen 6, aluminium chassis দিয়ে পুরো ল্যাপটপটা বিল্ড করা। কনফিগারেশনে কি হিসাবে কি আছে দেখিয়ে দিচ্ছি। Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, V Pro টেকনোলজির প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম DDR5 এর 4200 বাসের এবং 512 GB M.2 NVMe Gen 4 এর SSD। একদম ফুল ডিটেলস এখানে আছে। ল্যাপটপটাতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা একটু গ্রে কাই টাইপের কালার, স্পেস গ্রে ঠিক হবে না, মানে লাইট স্পেস গ্রে টাইপের। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি টাইপের ডিসপ্লে। এখানে একটা প্রোটেক্টর অ্যাড করা আছে ডিসপ্লের সাথে, যেটা দিয়ে ম্যাট এবং গ্লোসি দুই টাইপের আপনারা ইউজ করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এখানে। এবং এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটার পেন টেকনোলজি, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখেন, খুবই লাইট ইউজ এই ল্যাপটপটা, একদম সুপার ফ্রেশ আছে। আপনারা চাইলে অতি দ্রুত কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যেমন ছিল Core i7 11 generation, এটা হচ্ছে Core i7 10 generation। এটাও 16 GB RAM, 512 GB SSD, but এটা হচ্ছে X1 Yoga Gen 5। তো এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 4K রেজুলেশনে আছে এবং FHD resolution আছে। তো FHD রেজুলেশনেরটা পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। এটাও একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4K রেজুলেশনটা পারচেস করতে পারবেন 72,500। প্রত্যেকটা ল্যাপটপ এতটাই ফ্রেশ কন্ডিশন, এটা আপনারা মানে সরাসরি না এসে দেখলে আপনারা বুঝবেন না। মার্কেটে কিন্তু এই ইয়োগা কালার করা পাওয়া যায়, দেখা যায় এখানে দুইটা পার্ট থাকে, একটা এলসিডি পার্ট আর একটা হচ্ছে মাদারবোর্ড পার্ট। এটার দুইটার যে কোনো একটা পার্ট কালার করা থাকে। আপনারা যদি ইয়োগা অন্য যে কোনো জায়গা থেকে পারচেস করেন, ডেফিনেটলি এই জিনিসটা আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ কালার করা প্রোডাক্টে মার্কেটে ভরপুর। এই সেম কনফিগারেশনের কিন্তু পেয়ে যাবেন, প্রাইসটাও একদম কম হয়ে থাকবে। আর আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে বিক্রি করি, যার জন্য ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি। আমরা দিচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেখানে অন্য জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ 15 দিন, এক মাস, কেউ আবার 10 দিনও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাড। এটা একটা ব্লু কালারের খুবই ইউনিক ক্যাটাগরির একটা ল্যাপটপ। আমি ল্যাপটপটা একটু ফ্রন্ট সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর i5 এর 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD, Iris Xe 4 GB capacity share graphics, type C এবং এই ল্যাপটপটাতে long time battery backup, Dolby অডিওর সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটাতে আপনারা 95% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে পাচ্ছেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার কালারটা গর্জিয়াস একটা লুকিং, দেখতে খুবই সুন্দর। পারচেস করতে পারবেন 55,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশনটা কিন্তু একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনারা এরকম খুবই অল্প কিছুদিন ইউজ করা হয়েছে এরকম কন্ডিশনে পারচেস করতে পারবেন। ভিডিও শুরুতে আমরা বলেছিলাম যে আজকের ভিডিওর ল্যাপটপগুলো হবে যারা specially Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD, Max, web development এই জাতীয় কাজ যারা করতে চান তাদের জন্য কমফোর্টেবল। আমার হাতে তেমনই একটা ল্যাপটপ আছে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের ভিতরে। সেটা হচ্ছে HP EliteBook 850 G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা তো চাইলে র্যাম, এসএসডি আপনারা দুটোকে আপগ্রেড করতে পারবেন। আপনারা বিভিন্ন জায়গায় ল্যাপটপ দেখবেন যে কিবোর্ডে ইউজ করতে করতে এক পাশে স্পেস বাটনের দাগ পড়ে গেছে। আমাদের কাছে কিন্তু ভাই সেই ধরনের কোনো প্রোডাক্ট নাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো বড় ধরনের দাগ স্ক্র্যাচ থাকবে না, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। তো 850 G7, Core i7 10 gen, 16 512, 8 GB share graphics, একদম সুপার ফ্রেশ। যদি বলি brand new open box condition, তাতেও ভুল হবে না। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন 68,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে কোর i7 variant আছে, সেটাও চাইলে আপনারা দেখতে পারেন। ভিডিও এডিট করার জন্য যদি হয় মাইক্রোসফট সারফেস, সেক্ষেত্রে কোনো কথা নাই, আপনারা ফার্স্ট চয়েসে এটার প্রায়োরিটি দিবেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে আছে রাইজেন 7 আর এডিশনের প্রসেসর, যেটা হচ্ছে মাইক্রোসফটের একটা স্পেশাল এডিশন, যেটাকে বলে আর এডিশন। 16 GB RAM, 512 GB SSD, 8 GB রেডনের share গ্রাফিক্স। প্রসেসরটা পাচ্ছেন আপনারা 8 কোর 16 থ্রেডের প্রসেসর, যেটা দিয়ে প্রফেশনালি ভিডিও এডিট করার জন্য খুবই কমফোর্টেবল। এবং এটা দিয়ে যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান অথবা আপনাদের সফটওয়্যারের ফাইলগুলোকে রেন্ডারিং দিতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। এটা একটা brand new open box laptop, not a single use। আমরা প্রুফ করে দিব। 15.4 inch touch screen, 2K রেজুলেশনের display, একদম সুপার কোয়ালিটির। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা।
নেক্সটে একটু রিজনেবল প্রাইজে আমরা ম্যাকবুক প্রো দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, স্পেশালি ভিডিও এডিট করার জন্য এবং একুরেট কালার কোয়ালিটি পাওয়ার জন্য যদি কেউ ল্যাপটপ চান, সেটা হচ্ছে একমাত্র ম্যাকবুক, কারণ ম্যাকবুকে হচ্ছে একুরেট কালার কোয়ালিটি পাওয়া যায়। তো এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। কনফিগারেশন হিসেবে আছে Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে টাচ আইডি, টাচবার সহকারে ফ্যাসিলিটি আছে, দেখতে পাচ্ছেন। যারা কালার গ্রেডিং বা কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটার পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একটু বিগ সাইজের ট্র্যাক প্যাডটার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কত বড় ট্র্যাক প্যাড, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ম্যাকবুকের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, দাম বেশি হবে, যদি দাগ স্ক্র্যাচ থাকে, ডেন্ট থাকে, সেক্ষেত্রে দাম কম হবে। প্রিভিয়াস প্রাইস ছিল 85,500 টাকা, এটা আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 80,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। উইন্ডোজের ভিতরে কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, একটু মিনিমাম প্রাইসে গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করবেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের G7 model, যেটা হচ্ছে স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা। ইন্টেলের Core i7 8 generation H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, GTX এর 1050, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটি বা কালার কোয়ালিটিটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন বা ইউনিক একটা মডেল। ল্যাপটপের কিবোর্ডের কালার, কিবোর্ডের যে ব্যাকলিট কালারটা থাকে এবং কিবোর্ড পার্টের কালার খুবই একটা কম্বিনেশন মিল আছে, যেটাকে বলি 15.6 inch full HD IPS matte display। ল্যাপটপটা যে স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা, আমি দেখিয়ে দিচ্ছি। এর দুই পাশে সিপিইউ, জিপিইউ কুলার আছে, কুলারের ভিতরে কিন্তু কালার কোডিং করা আছে, দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দাগ স্ক্র্যাচ নাই। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 68,500, এটা আমরা 6,000 টাকা ডিসকাউন্টে দিব আজকের ভিডিওতে। 62,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। গেমিং এর পাশাপাশি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ডুয়েল ফ্যাসিলিটি চাচ্ছেন, তারা চাইলে এই অসাধারণ ল্যাপটপটা দেখতে পারেন। এইচ ক্যাটাগরির প্রসেসর কিন্তু এটা। লাস্ট মোমেন্টে আমরা স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা এইচপি ভিক্টাস যে মডেলগুলো হয় সেটা দেখাবো। এই ল্যাপটপটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে রাইজেন 5 5000H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। জিটিএক্স এর 1650, 4 GB dedicated graphics, 144 hertz refresh রেটের 15.6 ইঞ্চি ডিসপ্লে।
98% coverage, full size backlit keyboard, number pad সহকারে। ল্যাপটপটা just brand new open box laptop, not a single use, 100% brand new open box laptop। এটা পারচেস করতে পারবেন মাত্র 72,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। কেউ যদি গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো এখানে সাজানো আছে। একদম 11 জেনারেশন থেকে শুরু করে 8 জেনারেশন পর্যন্ত জেডবুক, ফায়ারফ্লাই, এইচপি এলিট বুক সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।